আসসালামু আলাইকুম। এখন আছি আমি সগুনা হাটে। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় হাট। এই যে দেখতে পারতেছেন এখানে মাছ, ছোট মাছ, এখানে সব ধরনের মাছ। এই যে দেশি মাছ, এই যে দেশি মাছ, এই যে শোল মাছ, সব ধরনের মাছ, পাবদা মাছ, কই মাছ। কই মাছ কত? এই যে এই কয়টা কত?
দেড়শো টাকা। দেশাল কই?
কতটুকু হবে? হাফ কেজি হবো না?
না না, হাফ কেজি
ও,
টিকটক করে দেবো আজকে।
আপনি কি মাছ নিয়েছেন?
পিয়ালি, যমুনা পিয়ালি।
ও, কত করে বেচতেছেন ভাগা? ও, এই যে যমুনার পিয়ালি মাছ, এটা চকচকা, কত করে? আশি। এই যে হাজার হাজার মাছের সমারোহ। এই হচ্ছে আমাদের বিখ্যাত সগুনা হাট, সপ্তাহে দুই দিন বসে। এই যে ঢাকায় যে বেল পাঁচশো এক হাজার টাকা, এখানে বেল কত করে পিস বেচতেছেন?
পনেরো।
এগুলা?
ওটা হলে ষাট টাকা।
ওরে বাপরে, দেখেন এগুলা পঞ্চাশ থেকে ষাট টাকা পিস। এই যে
এক দুশো টাকা তেল মাসে দেয়নি কে?
ও, এই কয়টা দুশো টাকা দাম হয়েছিল, কিন্তু বিক্রি করে নাই।
না দেবেন না, তাই দেবেন না। কাজ চল্লিশ টাকা দিয়ে এটা চল্লিশ করছে।
এই যে টমেটো বিশ টাকা কেজি। কাকু, এই যে শসা, সব দেশি সবজি, অভাব নাই। এই যে মিষ্টি কুমড়া, এখানে আপনি তিরিশ টাকায় এরকম একটা মিষ্টি কুমড়া পেয়ে যাবেন। এগুলো কত করে বেচতেছেন?
নিবি নি একটু নি
না,
যা তিরিশ টাকা যা।
ও তিরিশ টাকা পিস। এই যে দেখেন কত বড় সাইজের মিষ্টি কুমড়া, মাত্র তিরিশ টাকা। শহরে এগুলা পঞ্চাশ থেকে ষাট টাকা। হ্যাঁ হ্যাঁ, না না, নিচে নিচে। এই যে দেশি কলা, এই যে দেখেন কত বড় বড় বেল।
ওইসা লুঙ্গি ওইসা
এই যে এগুলা আপনারা সত্তর থেকে আশি টাকার মধ্যেই পেয়ে যাবেন। এই যে দেখেন একদম অরিজিনাল লাল শাক। লেবু কত করে?
পঁচিশ টাকা হালে।
হ্যাঁ, পঁচিশ, বিশ টাকা আলি নেন।
পঁচিশ। নেন কয় ভালো হবো।
এই যে
পাগল নাই রে, এরকম রাখা গেছে। রসের কাম বেশি আছে।
ওই যে এক মিনিট এক মিনিট আসতেছি। এই যে ভেন্ডি, এই হচ্ছে আমাদের এলাকার বিখ্যাত বড়া। না না না, নেই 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 নেই, হ্যাঁ হ্যাঁ।
দেবো বাবা চল্লিশ টাকা।